সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে যে সরকার চলছে সেই সরকারের যে পতন সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে কোনো দিন আপনি হয়তো ঘুম থেকে উঠে শুনতে পেতে পারেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার আর নেই। এখন পতন অনিবার্য, এটা বলাই যায়। খুব শীঘ্রই এই সরকারের পতন ঘটবে, পরিবর্তন ঘটবে। এখন কোন পদ্ধতিতে কিভাবে এই পরিবর্তনটা ঘটবে, এটা একাধিক পদ্ধতিতে হতে পারে। কি সেই পদ্ধতি, সেটা কয়েকটি ঘটনা যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তখন আপনারাই বুঝতে পারবেন যে ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের পরিবর্তনটা কিভাবে হতে পারে এবং কত তাড়াতাড়ি হতে পারে সেটাও বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন। এখন এই যে সরকার চলছে বাংলাদেশের সমস্ত দিক থেকে ব্যর্থ, প্রশাসনিক দিক থেকে ব্যর্থ, মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ, আইন শৃঙ্খলার দিক থেকে ব্যর্থ, বাংলাদেশকে একটা স্টেবল, স্থিতিশীল দিতে ব্যর্থ। তাহলে সমস্ত দিক থেকে যে সরকার ব্যর্থ, মানুষের হাতে কর্ম নেই, মানুষের যান মালের নিরাপত্তা নেই, চাঁদাবাজি ভীষণ রকম বাংলাদেশে এই মুহূর্তে বেড়ে গিয়েছে, দখলদারি বেড়ে গিয়েছে। তাহলে এইরকম একটা ব্যর্থ শাসন ব্যবস্থা, অযোগ্য শাসকের শাসন ব্যবস্থা, সেটা কোনোভাবেই দীর্ঘস্থায়ী হতে পারে না। এখন যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাহলে এই সরকারের পরিবর্তনটা ঘটবে কিভাবে? একটা সম্ভাবনা হচ্ছে যে যেহেতু গত এই কয়েকদিন আগে সোমবার ভারতের সেনাপ্রধান তিনি জানিয়েছেন যে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে বা সেনাকর্তাদের সঙ্গে, ভারত বাংলাদেশের সেনাকর্তাদের সঙ্গে পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনার পতন ঘটেছে, ধারাবাহিকভাবে দুই দেশের সেনাকর্তাদের মধ্যে যোগাযোগ ছিল এবং দুই দেশের সেনাকর্তাদের সঙ্গে এখনো সুন্দর সুসম্পর্ক এবং রয়েছে এবং যোগাযোগ রয়েছে। স্বাভাবিকভাবেই এই যে দুই দেশের সেনাদের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক, দুই দেশের বিভিন্ন নেতা যতই একটা গরম বাজার গরম করা কথা বলুন না কেন, দুই দেশের সেনাদের মধ্যে একটা সুসম্পর্ক রয়েছে। এবং ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু বলেছেন যে বাংলাদেশ ভারতের সঙ্গে সবসময় সুসম্পর্ক রক্ষা করতে চায়। এবং ভারতের সেনাপ্রধানও বলেছেন যে এই মুহূর্তে দুই দেশের কারোর উপরেই কারোর আক্রমণের কোনো ভয় নেই। অর্থাৎ দুই দেশের সেনাদের, সেনাকর্তাদের একটা সম্পর্কটা একটু খেয়াল করুন, সম্পর্কের রসায়নটা একটু খেয়াল করুন। এবার ডোনাল্ড ট্রাম্প বসছে কুড়ি জানুয়ারি আমেরিকার ক্ষমতায়, অন্যদিকে শেখ হাসিনা ভাষণ দেবেন উনিশে জানুয়ারি বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে। তিনি সেটা ভারতের টিভির মাধ্যমে দেবেন নাকি ভার্চুয়াল অনলাইনে দেবেন সেটা জানা যাবে উনিশ তারিখে বাংলাদেশ সময় সন্ধ্যা ছটার সময়। এই যে ভাষণে তিনি কি বলবেন এটার মধ্যে একটা বার্তা পাবেন। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরে এই যে ভারত, আমেরিকা, রাশিয়া, চীন, এই যে মহাশক্তিধর দেশগুলি, তারা কিন্তু চাইবে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক বা থাক। সেক্ষেত্রে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পদত্যাগ করেননি, তিনি সাংবাদিক সাংবাদ সাংবিধানিকভাবে তিনি এখনো প্রধানমন্ত্রী, বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে ভারত, রাশিয়া, আমেরিকা, চীন এই সমস্ত দেশগুলি বাংলাদেশের সেনাবাহিনীর উপর একটা চাপ ক্রিয়েট, প্রেশার ক্রিয়েট করতে পারে। সেক্ষেত্রে যদি হঠাৎ করে একদিন শোনেন যে বাংলাদেশের সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি ঘোষণা করে দিলেন যে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে আবার তার জায়গায় স্থলাভিষিক্ত বা তাকে তার ক্ষমতা ফিরিয়ে দেওয়া হলো, অবাক হওয়ার কিছু থাকবে না। এটা যে কোনো মুহূর্তে যে কোনো দিন ঘটতে পারে। হতে পারে বাংলাদেশের সেনাবাহিনী ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের বলতে পারেন যে আপনাদের আর ক্ষমতায় থাকতে হবে না, আপনারা পদত্যাগ করুন। তারা চুপি চুপি পদত্যাগ করলেন। বলতে পারে সাংবাদিক সম্মেলন করে যে এই সরকারকে সরিয়ে দেওয়া হলো, এই উপদেষ্টা পরিষদ ভেঙে দেওয়া হলো, সেটা রাষ্ট্রপতি ঘোষণা করে দিতে পারেন সেনাপ্রধানকে সঙ্গে নিয়ে, অর্থাৎ সেনাপ্রধানের ইঙ্গিতে, সমর্থনে। যে কোনো একটা কিন্তু খুব দ্রুত ঘটতে পারে। সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে সেভ এক্সিস্ট এক্সিট পাবেন সম্ভাবনা কিন্তু খুব কম। কারণ কিছুদিন আগে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এসেছিলেন ভারতে এবং অনেক অন্যান্য আলোচনার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং শেখ হাসিনার প্রসঙ্গ উঠেছে। সেখানে কিন্তু জ্যাক সুলিভান, আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা, তিনি কিন্তু ডক্টর ইউনূসের সেফ এক্সিস্ট বিষয়টা আলোচনায় তুলেছিলেন, যেটা জানা যাচ্ছে। সেখানে কিন্তু ভারতের পক্ষে যারা আলোচনা করেছেন, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মহাশয়, তিনি কিন্তু এই বিষয়টি শেখ হাসিনার উপরে ছেড়েছেন। এবং শেখ হাসিনার সঙ্গে আলোচনা করার পরে যেটা জানা যাচ্ছে যে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে সেফ এক্সিস্ট দিতে চান না, যে বাংলাদেশে তিনি যা করেছেন তার বিচার হবে বাংলাদেশের আইনে, বাংলাদেশে জনগণ সেটা সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার হবে। সেক্ষেত্রে এই পট পরিবর্তনের পরিস্থিতি কিন্তু খুব ঘোলাটে জায়গায় চলে যেতে পারে। এই যে বর্তমান যারা সমন্বয়ক, বর্তমান যারা উপদেষ্টা, তাদের উপরে চরম একটা পরিবেশ পরিস্থিতি নেমে আসতে পারে এবং যে কোনো মুহূর্তে সেটা সেনাবাহিনী রাষ্ট্রপতির ঘোষণার মধ্য দিয়ে পট ক্ষমতার পরিবর্তন ঘটতে পারে, সেটা আন্তর্জাতিক চাপে, এই যে আমেরিকা, রাশিয়া, ভারত, চীনের চাপে সেনাবাহিনী এটা করতে পারে।
শেখ হাসিনাকে সরাসরি ক্ষমতায় বসাতে পারে। আবার এমন হতে পারে যে এই সরকারকে সরিয়ে দিয়ে যে আপনারা পদত্যাগ করুন, সেনাবাহিনী রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে একটা তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকার স্ট্যান্ড হতে পারে, দায়িত্বে আসতে পারে, যেটা নিরপেক্ষ হবে এবং সব দলকে নিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, সে নির্বাচন বিশ্বে গ্রহণযোগ্য হবে না। তখন এই রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী সেনাবাহিনীর আর কি সহযোগিতায়, সাহায্যে, পরামর্শে রাষ্ট্রপতি হয়তো এই উপদেষ্টাদের বরখাস্ত করতে পারেন বা পদত্যাগের পরামর্শ দিতে পারেন। সেক্ষেত্রে একটা তত্ত্বাবধায়ক সরকার এসে নিরপেক্ষ আওয়ামী লীগ সহ সমস্ত দল নির্বাচনে যাবে, একবার লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, সেখানে একটা নির্বাচন হলো এবং সেখানে একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসবে এবং সেক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা প্রবল আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। দ্বিতীয় সম্ভাবনা বিএনপি আসতে পারে, সেক্ষেত্রে আওয়ামী লীগ বিরোধী দলের আসনে থাকবে। জামাত ইসলামীর যেটা বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে সমীক্ষায়, জামাত ইসলামী মোটামুটি ও তাদের ভোট বারো থেকে পনেরো পার্সেন্টের আশেপাশে থাকবে, মানে জামাতে ইসলামী সহ ইসলামিক যে দলগুলি যারা তারা যে জোটবদ্ধভাবে লড়াই করে বারো থেকে পনেরো পার্সেন্ট ভোট তাদের হবে যদি নিরপেক্ষ নির্বাচন হয়। এবং যেহেতু প্রশাসন যেটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে থাকলে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতা আসবে। প্রবল সম্ভাবনা আওয়ামী লীগ ক্ষমতায় আসার, কারণ বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের বিশাল জনপ্রিয়তা, মানুষ টলিওয়ালা, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সবাই বলছেন যে আগে আমরা নিরাপত্তায় ছিলাম, শেখ হাসিনা আমরা ভালো ছিলাম, মানে প্রায় বাংলাদেশের মানুষের এই কথাগুলো কিন্তু শুনছি। স্বাভাবিকভাবেই শেখ হাসিনার আওয়ামী লীগের ক্ষমতায় আসার কিন্তু প্রবল সম্ভাবনা। আপনারা কি মনে করেন যে এবার এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে নাকি বিএনপি ক্ষমতায় আসবে? কোন দলের এই মুহূর্তে জনপ্রিয়তা বেশি? আপনারা কি আগের সরকার আমলে ভালো ছিলেন নাকি কি মনে করছেন বিএনপি আসলে ভালো থাকবেন? জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। তবে ক্ষমতার পট পরিবর্তন কিন্তু খুব শীঘ্রই ঘটছে এ ব্যাপারে নিশ্চিত একদম, কিন্তু পদ্ধতি কি কি ঘটবে সেটা এই একাধিক পদ্ধতির মাধ্যমে হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু উপদেষ্টারা এবং সমন্বয়করা তারা সেফ এক্সিস্ট অনেকেই পাবেন না, হয়তো কেউ কেউ পেতে পারেন, সেটা কিন্তু অনেকের ক্ষেত্রেই সেই সেফ এক্সিস্ট হবে না এবং খুব একটা খারাপ পরিণতি হতে পারে তাদের। এবং শেখ হাসিনা বাংলাদেশে খুব মানে শীঘ্র, খুব তাড়াতাড়ি ফিরছেন, সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপেই তার প্রত্যাবর্তন ঘটতে পারে বা একটা নির্বাচনের মাধ্যমেও তিনি ক্ষমতায় ফিরতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।